রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রায় 2 বছর পূর্ণ হলো। 2022 সালের 24 ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল। এত দীর্ঘ সময়ের যুদ্ধের ফলাফল আসলে কি? পক্ষগুলোর অর্জনই বা কি? যুদ্ধের অর্জন হলো রাশিয়া 2022 সালে ইউক্রেনের কয়েকটি অঞ্চল দখল করতে পেরেছিল, যেমন লুহানস্ক, দোনেতস্ক, খেরসন ইত্যাদি। কিন্তু চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। যেমনটা তারা চেয়েছিল কিয়েভের নিয়ন্ত্রণ নেবে, তা অর্জিত হয়নি। অন্যদিকে ইউক্রেনের অর্জন হলো তারা তাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পেরেছে। তাছাড়া এখন পর্যন্ত রাশিয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে যুদ্ধবিধ্বস্ত দেশটি। এছাড়া কিছু অঞ্চল উদ্ধারও করেছে, রুশদের কিছুটা পিছু হটতে বাধ্য করেছে। তেমনি ইউক্রেনও তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পারেনি, অর্থাৎ দখলকৃত সব ভূমি উদ্ধার করতে পারেনি। ইউক্রেন কি তার দখলকৃত ভূমিসমূহ উদ্ধার করতে পারবে? উত্তর হলো না। রাশিয়া কখনোই এতটা পিছু হটবে না, কারণ এটা তাদের অস্তিত্বের প্রশ্ন। অস্তিত্বের প্রশ্ন ছিল বলেই রাশিয়া এই যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। যদি পশ্চিমা বিপুল সহায়তায় ইউক্রেন এদিকে অগ্রসর হয়, তাহলে রাশিয়াও তার সবটুকু সামরিক শক্তি প্রয়োগ করবে, এতে কোনো সন্দেহ নেই। জি, পারমাণবিক বোমার কথাই বলছি। এদিকে রাশিয়া তার লক্ষ্য আর কতটুকু এগোতে পারবে এ বিষয়টি স্পষ্ট নয়। হয়তো রাশিয়া মোক্ষম সময়ের জন্য অপেক্ষা করছে, যে মুহূর্তে আমেরিকা ও ইউরোপের নজর ভিন্ন দিকে থাকবে, অথবা ইউক্রেনকে যথেষ্ট আর্থিক ও সামরিক সহায়তা দেওয়ার মতো অবস্থা থাকবে না, তখনই পুতিন চূড়ান্ত আগ্রাসন চালাবে। এখন শুধু কালক্ষেপণ করে পশ্চিমাদের ক্লান্ত ধৈর্যহারা করছে। তবে সম্প্রতি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এ বিষয়ে রাশিয়াকে হুঁশিয়ারি করেছেন। তিনি বলেছেন, পুতিন যেন ইউরোপীয়দের ক্লান্তির ওপর ভরসা না করে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, এই দীর্ঘমেয়াদী যুদ্ধে ইউরোপ ক্লান্ত হয়ে যাবে আর রাশিয়া ইউক্রেনকে দখল করবে, এমনটা কখনোই ঘটবে না। রাশিয়া যেন এমন কিছু চিন্তাও না করে। ইউক্রেনের জন্য তাদের সমর্থন ও সহযোগিতা সবসময় থাকবে। ম্যাক্রো আরও বলেন, ইউক্রেন ক্ষতবিক্ষত হয়েছে, বিধ্বস্ত হয়েছে, কিন্তু এখনও দাঁড়িয়ে আছে। ইউক্রেন তার সার্বভৌমত্বের জন্য, তার মর্যাদার জন্য লড়াই করছে। ইউক্রেন গোটা ইউরোপের জন্য লড়াই করছে। তাই ইউক্রেনের পক্ষে আমাদের যে প্রতিশ্রুতি ছিল তা কখনোই পরিবর্তন হবে না। আমাদের সহযোগিতা ও সমর্থন সবসময় থাকবে। রাশিয়া যেন কখনো মনে না করে আমরা ইউরোপীয়রা ক্লান্ত হয়ে যাব। দর্শক, আপনার কি মনে হয়, ইউক্রেনের পক্ষে ইউরোপ ও আমেরিকার শক্ত অবস্থান এই যুদ্ধকে আর কতটা দীর্ঘায়িত করবে? তারা কি পারবে রাশিয়াকে পরাজিত করতে?